আগের ক্যালেন্ডারের ক্লাসগুলোতে তোমাদের ক্যালেন্ডারের প্রায় সমস্ত টাইপস হয়ে গেছে, অনলি অন দুটো টাইপস বাকি আছে। সেই দুটো টাইপস নিয়ে আজকে আমরা আলোচনা করব। দুটো টাইপসের মধ্যে একটা টাইপস হলো তোমাকে যে কোনো একটা ডেট দিয়ে দিয়েছে, যে কোনো ডেট যে কোনো ডেট তোমাকে দিয়ে দিয়েছে, দিয়ে জানতে চেয়েছে ওই ডেটটা কী বার ছিল। মনে করো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কী বার ছিল তোমার থেকে জানতে চেয়েছে, বা উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি কী বার ছিল সেটা তোমাকে জানতে চেয়েছে। মানে যে কোনো কিছু দিতে দিয়ে দিতে পারে। মানে মনে করো আঠেরোশো কুড়ি সালের পনেরোই আগস্ট কী বার ছিল সেটা তোমার থেকে জানতে চেয়েছে, এই টাইপসের দিয়ে দেবে। তো আমরা এই টাইপসের অঙ্কগুলো কীভাবে করবো? তোমরা বিভিন্ন জায়গায় দেখবে যে বিভিন্ন কোড মুখস্থ করে আমাদের শেখানো হয়, মানে একটা দিনের কোড, একটা মাসের কোড, এইটা সেই জিরো থ্রি ফোর টু অনেক রকম হ্যাপা করে শেখানো হয়। কিন্তু তোমরা যদি জাস্ট লজিকটা একটু মাথায় বুঝে নাও, ওইসব কিচ্ছু মনে রাখতে হয় না, খুব সহজেই তোমাদের হয়ে যায়। এসো আমরা শুরু করি। প্রথমেই আমাদের একটা জিনিস একটু মনে রাখতে হবে, আমরা জাস্ট এই জিনিসটা মনে রাখবো, সেটা হচ্ছে রবিবার মানে জিরো, রবিবারের কোড হচ্ছে জিরো, সোমবারের কোড হচ্ছে ওয়ান, মঙ্গলবারের কোড হচ্ছে টু, বুধবারের কোড হচ্ছে থ্রি, বৃহস্পতিবারের কোড হচ্ছে ফোর, শুক্রবারের কোড হচ্ছে ফাইভ, শনিবারের কোড হচ্ছে সিক্স। জাস্ট এতটুকু মনে রাখলেই হয়ে যাবে। আর দেখো এইটা মনে রাখা কোনো ব্যাপারই নয়। দেখো রবিবার মানে জিরো, শনিবার মানে ছয়, মানে রবিবার থেকে পুরো আমরা যেমনভাবে পড়ি আর কি, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, মানে সেইরকম রবিবারটা মানে জিরো, তারপরে সব এক এক করে বেড়ে বেড়ে যাবে। এইটা মনে রাখা কোনো ব্যাপার নয়, একদমই সহজ। ওকে, তো আমরা এইটা জাস্ট মনে রাখবো, রাখলে এই টাইপসের সমস্ত অঙ্ক আমার হয়ে যাবে। এবার আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে প্রতি একশো বছরে কতগুলো লিপ ইয়ার বছর আসে আর কতগুলো নন লিপ ইয়ার আসে প্রতি একশো বছরে। দেখি এইটা বলো তো, প্রতি একশো বছরে কতগুলো লিপ ইয়ার বছর আসে আর কতগুলো নন লিপ ইয়ার বছর আসে? দেখি কে বলতে পারে কতগুলো লিপ ইয়ার বছর আসে, কতগুলো নন লিপ ইয়ার বছর আসে বলো। প্রতিটা একশো বছরে, প্রতি একশো বছরে কতগুলো লিপ ইয়ার, মানে যেটাকে আমরা বাংলা বলি অধিবর্ষ, আর একটা নর্মাল বছর আর কি, কতগুলো আসে? না পঁচিশটা নয়। দেখো তোমরা যেটা করছো, একশোকে তোমরা কি করছো, চার দ্বারা ভাগ করছো। সবাই জানো চার পঁচিশ অংশ, তাহলে তোমরা বলে দিচ্ছ পঁচিশটা হচ্ছে লিপ ইয়ার। না, পঁচিশটা লিপ ইয়ার নয়। তার কারণ দেখো, প্রতি একশো বছরে পঁচিশটা লিপ ইয়ার বছর আসে না। তার কারণ আমি তোমাদের বলছি, দেখো তোমরা এটাকে একশো টাকাও নিচ্ছ, একশো টাকাও নিচ্ছ, কিন্তু একশোকেও চার দ্বারা ভাগ করলে মিলে যাচ্ছে। তাহলে তোমরা ধরে নিচ্ছ কি একশোটা তোমার লিপ ইয়ার বছর, কিন্তু একশোটা লিপ ইয়ার বছর হবে না। একশোটা লিপ ইয়ার বছর কখন হবে? একশোকে যদি আমরা চারশো দ্বারা ভাগ করতাম, একশো হচ্ছে তোমার একটা সেঞ্চুরিয়ান বছর, তো সেঞ্চুরি বছরগুলোকে আমরা কি করি, চার দ্বারা ভাগ করি না, যদি চারশো দ্বারা ভাগ করি তো যদি মিলে যায় তখন আমি সেই বছরটাকে বলবো আর কি লিপ ইয়ার বছর। সুতরাং একশো এটা হচ্ছে একটা সেঞ্চুরি বছর, তাই একে আমরা চারশো দ্বারা ভাগ করতে হবে। তো একশোকে আমরা যদি চারশো দ্বারা ভাগ করি, দেখো এটা কিন্তু একের চার হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণরূপে কাটাকুটি যাচ্ছে না। সুতরাং একশো হচ্ছে তোমার লিপ ইয়ার বছর নয়। তাহলে আমরা এখান থেকে কি জানতে পারছি, প্রতি একশো বছরে লিপ ইয়ার বছর কতগুলো আসে? প্রতি একশো বছরে লিপ ইয়ার বছর পঁচিশটা আসে না, পঁচিশটার থেকে একটা কম আসে, কটা আসে? চব্বিশটা আসে। তাহলে দেখো নন লিপ ইয়ার বছর তাহলে কতগুলো আসে? নন লিপ ইয়ার দেখো একশো থেকে আমি যদি চব্বিশ বিয়োগ দিই কত? ছিয়াত্তর। তার মানে প্রতি একশো বছরে আমি এখান থেকে পাচ্ছি চব্বিশটা আমার লিপ ইয়ার বছর আসছে, আর ছিয়াত্তরটা হচ্ছে তোমার নন লিপ ইয়ার বছর আসছে। ক্লিয়ার? এইবার আমরা যেটা নিয়ে আলোচনা করব, একশো বছরে আমার কতদিন করে এক্সট্রা হয়, একশো বছরে কতদিন করে এক্সট্রা হয়। দেখো একশো বছরে আমার চব্বিশটা হচ্ছে আমার লিপ ইয়ার বছর আসছে। প্রতিটা লিপ ইয়ার বছর কতদিনে হয়? প্রতিটা লিপ ইয়ার বছর হয় কিন্তু তিনশো ছষট্টি দিনে, তিনশো ছষট্টি দিনে প্রতিটা লিপ ইয়ার বছর প্রতিটা লিপ ইয়ার বছর কত দিনে হয়? তিনশো ছষট্টি দিনে। আর প্রতিটা নন লিপ ইয়ার বছর কত দিনে হয়? তিনশো পঁয়ষট্টি দিনে। লিপ ইয়ার বছরগুলো হচ্ছে ফেব্রুয়ারি মাস উনতিরিশ দিনে হয়, সেই কারণে কি হয়ে যায় তিনশো পঁয়ষট্টি জায়গা তিনশো ছষট্টি দিনে পুরো বছরটা হয়ে যায়। আর নন লিপ ইয়ার বছর হচ্ছে ফেব্রুয়ারি মাসটা হচ্ছে আঠাশ দিনে হয়, তাই তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয়। এবার আমরা কি জানি, তিনশো ছষট্টিকে যদি আমরা যদি সাত দ্বারা ভাগ করি আর কি রিমাইন্ডার কত থাকে? দুই থাকে। তিনশো পঁয়ষট্টিকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি আমার রিমাইন্ডার কত থাকে? রিমাইন্ডার থাকে এক। মানে লিপ ইয়ার বছরগুলোতে আমাদের দুই করে এক্সট্রা থাকে, নন লিপ ইয়ার বছরে আমাদের কত করে এক্সট্রা থাকে? এক করে এক্সট্রা থাকে। এইবার দেখো এখান থেকে আমরা ক্যালকুলেশনটা করব। তাহলে দেখো একশো বছরে কতগুলো দিন এক্সট্রা থাকবে। দেখো একশো বছরে লিপ ইয়ার বছর কটা? চব্বিশটা। প্রতিটা লিপ ইয়ার বছরে যদি দুদিন করে এক্সট্রা থাকে তাহলে চব্বিশ বছরে কতদিন এক্সট্রা থাকবে? দুই ইন্টু চব্বিশ, এতদিন এক্সট্রা থাকবে। প্রতিটা লিপ ইয়ার বছর আমি দেখতে পাচ্ছি দুদিন করে এক্সট্রা থাকছে। একশো বছরের টোটাল লিপ ইয়ার বছর কটা পাচ্ছি? চব্বিশটা পাচ্ছি। তাহলে আমরা কি করছি, দুইয়ের সঙ্গে চব্বিশটা গুণ করছি, তার মানে একশো বছরের টোটাল লিপ ইয়ার বছর আমি এক্সট্রা দিন কত পাচ্ছি? দুই ইন্টু চব্বিশ। আচ্ছা, এবার নেক্সট আসি যেটা নন লিপ ইয়ার বছর। নন লিপ ইয়ার বছরে প্রতি বছর আর কি একদিন করে এক্সট্রা থাকে, তো একদিন করে এক্সট্রা থাকে। নন লিপ ইয়ার একশো বছরে কটা আছে? ছিয়াত্তরটা আছে, তার মানে এক ইন্টু ছিয়াত্তর, মানে এতগুলো দিন আমার টোটাল একশো বছরে এক্সট্রা থাকছে। দুই ইন্টু চব্বিশ প্লাস এক ইন্টু ছিয়াত্তর, মানে টোটাল একশো বছরে আমার এতগুলো দিন এক্সট্রা থাকছে। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি দেখো চব্বিশ দুগুণে আটচল্লিশ প্লাস সেভেন্টি সিক্স। এবার এটাকে যদি আমরা যোগ করি দেখো হচ্ছে ছয় আর আটে হচ্ছে চোদ্দো, আর সাতে একে আট, আটে চারে বারো, মানে আমি দেখতে পাচ্ছি একশো চব্বিশ দিন আমার এক্সট্রা হচ্ছে। টোটাল একশো বছরে আমার একশো চব্বিশ দিন এক্সট্রা হচ্ছে। এবার একশো চব্বিশ দিন আমরা রাখবো না, একে আবার আমরা সেই সাত দ্বারা ভাগ করবো। তো এটাকে আমরা যদি সাত দ্বারা ভাগ করি দেখো আমাদের রিমাইন্ডার কত আসছে দেখো, তো সাত একে সাত, সাত একে সাত, তারপর কত হচ্ছে সাতে পাঁচে বারো পাঁচ, সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ মানে এখানে পাঁচ আছে, মানে চার আমার পাঁচ আমার এক্সট্রা হচ্ছে। তার মানে দেখো একশো চব্বিশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি, তোমরা ভাগ করে দেখতে পারো, দেখো ভাগ করলে রিমাইন্ডার কত থাকছে পাঁচ। তার মানে আমরা এখান থেকে বলে দিচ্ছি প্রতি একশো বছরে আর কি আমার পাঁচ দিন করে এক্সট্রা হচ্ছে। এটা কি সবার ক্লিয়ার হয়েছে? সবার যদি ক্লিয়ার হয় তারপর আমি অন্য জায়গাটা যাব। ওকে, ক্লিয়ার তাহলে সবার? তার মানে আমরা এখান থেকে পাচ্ছি প্রতি একশো বছরে আমার পাঁচ দিন করে এক্সট্রা হচ্ছে। ক্লিয়ার? ওকে, এবার আমি এটাকে একটু মুছে দিচ্ছি, জাস্ট এই ইনফরমেশনটা মাথায় মনে রাখবে, এটা মুখস্থ রাখার কোনো দরকার নেই, জাস্ট এইটুকু মনে রাখলেই হবে যে একশো বছরে পাঁচ দিন করে এক্সট্রা হয়। তারপর প্র্যাকটিস করতে করতে তোমাদের সব হয়ে যাবে। তাহলে আমরা এতক্ষণ ক্যালকুলেশন করে কি পেলাম? আমরা ক্যালকুলেশন করে পেলাম প্রতি একশো বছরে আমাদের পাঁচ দিন করে এক্সট্রা থাকছে, তাই তো এটা পেলাম। এবার দেখো আমরা যদি দুশো বছরে আসি, প্রতি দুশো বছরে তাহলে কতদিন করে এক্সট্রা থাকছে? একশো বছরে পাঁচ দিন করে এক্সট্রা থাকছে, দুশো বছর মানে কি একে জাস্ট আমরা দুই দ্বারা গুণ করবো, এটা ডবল এইটা, তাই এটাকেও ডবল করেছি। তো দুশো এটাকে দুই দ্বারা গুণ করলে কি হয়ে যাবে? দুই দ্বারা গুণ করলে হচ্ছে পাঁচ দুগুণে দশ। আবার এটাকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি দেখো আমার রিমাইন্ডার কত থাকছে? রিমাইন্ডার থাকছে তিন। মানে আমি দেখতে পাচ্ছি একশো বছরে পাঁচ দিন এক্সট্রা থাকছে, দুশো বছরে আলটিমেটলি আমার তিন দিন এক্সট্রা থাকছে। এবার নেক্সট পয়েন্টে আসি, সেটা হচ্ছে তিনশো বছর। তিনশো বছরে আমার কদিন এক্সট্রা থাকছে? দেখো একশো বছরে পাঁচ দিন এক্সট্রা থাকছে, এর তিন গুণ মানে তিনশো বছর, মানে এটাকেও আমি তিন দ্বারা গুণ করবো, তিন পাঁচ পনেরো, পনেরো বাই সাত, মানে এইটা দেখো রিমাইন্ডারটা কত হচ্ছে দেখো ওয়ান হচ্ছে। দেখো সাত দুগুণে চোদ্দো, পনেরো আছে মানে এক আমার এক্সট্রা হচ্ছে, মানে তিনশো বছরে আমরা পাচ্ছি আমাদের একদিন এক্সট্রা। এই চারশো বছরে কতদিন এক্সট্রা থাকবে এইটা তোমরা অনেকে বের করতে গিয়ে ভুল বলছো। চারশো বছরে দেখো কতদিন এক্সট্রা থাকবে, কোন জায়গায় তোমাদের ভুল হচ্ছে আমি বলছি। দেখো চারশো বছর মানে প্রতি একশো বছরে যদি পাঁচ দিন করে এক্সট্রা থাকে তাহলে একশো চার দিয়ে গুণ করলে চারশো হবে, মানে এখানেও আমরা চার দিয়ে গুণ করবো, মানে চার পাঁচে কুড়ি, এতদিন আমার এক্সট্রা থাকবে। কিন্তু এইটা ঠিক নয়, এর সঙ্গে আরেকটা জিনিস তোমার মধ্যে ঢুকে আছে। দেখো চারশোকে আমরা যদি চারশোকে যদি আমরা যদি চারশো দ্বারা ভাগ করি, চারশোকে যদি আমরা চারশো দ্বারা ভাগ করি কত হচ্ছে? এক হচ্ছে। আমাদের কি নিয়ম ছিল, একটা বছর লিপ ইয়ার না নন লিপ ইয়ার দেখার নিয়ম হচ্ছে যেগুলো এমনি নর্মাল ইয়ার সেগুলোকে আমরা চার দ্বারা ভাগ করি, কিন্তু যেগুলো সেঞ্চুরি ইয়ার মানে একশোর গুণিতক যে বছরগুলো সেগুলোকে আমরা চারশো দ্বারা ভাগ করি। দেখো একশোকে চারশো দ্বারা ভাগ করলে মিলতো না, দুশোকে চারশো দ্বারা ভাগ করলে মিলতো না, তিনশোকেও চারশো দ্বারা ভাগ করলে মিলতো না, কিন্তু চারশোকে দেখো চারশো দ্বারা আমরা ভাগ করলে এক পাচ্ছি, মানে পূর্ণবার কাটাকুটি হয়ে যাচ্ছে। তার মানে তোমার চারশোও কিন্তু একটা লিপ ইয়ার বছর। তো সুতরাং কি হবে, আমার আরও হচ্ছে একদিন এক্সট্রা হবে, বুঝতে পারলে? যেখানে আমার এখানে পাঁচ দিন করে চার পাঁচে কুড়ি দিন হচ্ছিলো, এগুলো কিন্তু একটাও লিপ ইয়ার বছর হচ্ছিল না বলে তাই আমরা কিছু এক্সট্রা দিন অ্যাড করছিলাম না, কিন্তু এখানে চারশো যেহেতু লিপ ইয়ার বছর তাহলে আমাকে আরও এক্সট্রা একদিন একদিন আমাকে অ্যাড করতে হবে। তো হ্যাঁ, তার কারণ ফেব্রুয়ারি মাস তোমার উনত্রিশ দিনে, তাই এক এই চারশোর জন্য একটা এক্সট্রা আমাকে একদিন অ্যাড করতে হলো। এবার দেখো এইটা যদি আমরা যদি ক্যালকুলেশন করি, চার পাঁচে কুড়ি আর একে কত একুশ, একুশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি দেখো রিমাইন্ডারটা কত থাকছে, রিমাইন্ডার থাকছে তোমার জিরো। তার মানে আমরা এখান থেকে কি পাচ্ছি দেখো, প্রতি চারশো বছরে আমার কোনো রকম দিন এক্সট্রা থাকছে না। আমরা কত পাচ্ছি, একশো বছরে দেখতে পাচ্ছি পাঁচ দিন করে এক্সট্রা থাকছে, দুশো বছরে দেখতে পাচ্ছি তিন দিন করে এক্সট্রা থাকছে, তিনশো বছরে দেখতে পাচ্ছি একদিন করে এক্সট্রা থাকছে, চারশো বছরে দেখতে পাচ্ছি আমার কোনো রকম দিন এক্সট্রা থাকছে না। এবার চারশো বছরে কোনো রকম দিন এক্সট্রা থাকছে না মানে চারশো যত গুণিতক আছে মানে আটশো বছর, তারপরে তিন চারে বারো মানে বারোশো বছর, তারপর দেখো ষোলোশো বছর, তারপর মনে করো দু হাজার বছর, এই সব বছরগুলোতে ডট ডট করে মানে চারশো যত গুণিতক আছে আর কি, তো এই সব বছরগুলোতে আর কি কোনো রকম দিন আমার এক্সট্রা থাকবে না। চারশোর যে গুণিতক, এই যে গুণিতক আকারে আমি যদি লিখি যে বছরগুলো পাবো, এই গুণিতক দিনগুলোতে কোনো বছর আমার এক্সট্রা থাকবে না। জাস্ট এই জিনিসটা তোমাদের বোঝানোর জন্য আমার এত টাকা করা, সবাই বুঝতে পেরেছো? ওকে, এইবার একটা তোমাদের আমি অঙ্ক উদাহরণ দিয়ে করাই, তাহলে তোমরা অনেক সহজে বুঝতে পারবে ব্যাপারটা হচ্ছে কিভাবে আমাদের করতে হয়। এসো আমরা যে কোনো একটা উদাহরণ নিই, যে কোনো একটা উদাহরণ মনে করো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। আচ্ছা এটা আমি বাদ দিচ্ছি, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এটা একদম কমন জিনিস, একটা অন্য কোনো ডেট নিই, মনে করো মনে করো উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল কী বার ছিল, উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল। উনিশশো উনিশ সালে কী ঘটেছিল? ভেরি গুড, উনিশশো উনিশ সালে হচ্ছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল সেই অমৃতসরে। তো উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল কী বার ছিল এটা আমার থেকে জানতে চেয়েছে। তো এটা আমরা কীভাবে করব? দেখো আমাকে এটা উনিশশো উনিশ সাল বলেছে, প্রথমবারই আমরা যেটা করব উনিশশো উনিশ সালের থেকে এক বছর আমরা কম নেব, মানে উনিশশো আঠেরো সাল নেব। এই উনিশশো আঠেরো সালটাকে আমরা কি করব, আমরা ষোলোর গুণিতকে ভাঙার চেষ্টা করব। দেখো উনিশশো আঠেরোকে আমরা একটা লিখতে পারি ষোলোশো সাল প্লাস দেখো তিনশো সাল, তিনশো লিখতে পারি তিন ষোলোশো বছর, তিনশো বছর প্লাস আঠেরো বছর, এটা তো আমরা লিখতে পারি। দেখো এটা যোগ করলে দেখো সেই উনিশশো আঠেরোই হচ্ছে, তো ষোলোশো আর তিনশো উনিশশো, উনিশশো আর আঠেরো যোগ করলে কত, উনিশশো আঠেরো। ক্লিয়ার? তার মানে আমি উনিশশো এই হ্যাঁ আমরা কি করবো, একটা বছর আমরা কম লিখবো। একটা বছর কম কেন নেবো তার কারণ দেখো উনিশশো উনিশ সালটা কিন্তু আমার পুরো নেয়নি, এখানে তেরোই এপ্রিল পর্যন্ত বলেছে, তাই ওইটার ক্যালকুলেশন আমরা শেষে করবো। তো আগে আমরা তার থেকে এক বছর কম মানে উনিশশো আঠেরো সালটা আমরা নিয়ে ক্যালকুলেশনটা করি, দেখি উনিশশো আঠেরো সাল পর্যন্ত আমার কতদিন এক্সট্রা হয়। ক্লিয়ার? দেখো এইটা দেখো এইটা হচ্ছে ষোলোশো, ষোলোশো মানে কি চারশোর গুণিতক, আমরা জানি চারশোর গুণিতক হলেই হচ্ছে আমার এক্সট্রা দিন কত হয়, জিরো হয়, কিচ্ছু থাকে না, চারশোর গুণিতক হলে এক্সট্রা দিন আমার জিরো হয়ে যায়। আচ্ছা এইটা দেখো, তিনশো বছর। আমরা একটা জিনিস দেখলাম প্রতি একশো বছরে আমার পাঁচ দিন করে এক্সট্রা হয়, তাহলে তিনশো বছরে কতদিন এক্সট্রা হবে? তিনশো বছরে আমার পনেরো দিন এক্সট্রা হবে। পনেরোকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি, একটু আগেই দেখলাম আমার রিমাইন্ডার এক থাকে, মানে আমার একদিন এক্সট্রা হয়, মানে তিনশো বছরে আমার কতদিন এক্সট্রা হবে? একদিন এক্সট্রা হবে। এইবার আমাকে বের করতে হবে আঠেরো বছরে আমার কতদিন এক্সট্রা হবে। তো সেটা আমরা কীভাবে বের করবো? সেটা বের করার আগে আগে আমাকে জানতে হবে এই আঠেরো বছরের মধ্যে কতগুলো লিপ ইয়ার বছর আছে, কতগুলো নন লিপ ইয়ার বছর আছে। তো সেটা জানার জন্য আমরা কী করব? আঠেরোকে আমরা চার দ্বারা ভাগ করব। চার দ্বারা ভাগ করলে দেখো চার চারে ষোলো, চার চারে ষোলো মানে চার চারবার সম্পূর্ণবার যাচ্ছে, চারবার সম্পূর্ণবার যাচ্ছে। তার মানে এই আঠেরো বছরের মধ্যে আর কি চার বছর আর কি চারটে আর কি আমরা লিপ ইয়ার বছর পাবো। এই আঠেরোকে চার দ্বারা ভাগ করলে দেখো চারবার যাচ্ছে সম্পূর্ণবার, তাহলে আমরা এখান থেকে বলবো যে আঠেরো বছরের মধ্যে আমরা চারটে লিপ ইয়ার বছর পাবো। তো আঠেরোর মধ্যে যদি চারটে লিপ ইয়ার বছর পাই তাহলে কতগুলো আমরা নন লিপ ইয়ার বছর পাবো? আঠেরো বছর থেকে চার বছর বাদ দিয়ে দাও, মানে আমরা ষোলোটা হচ্ছে নন লিপ ইয়ার বছর পাবো। ক্লিয়ার এইটা? এই পর্যন্ত নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছো। তাহলে আঠেরোকে আমরা চার দ্বারা ভাগ করছি, আঠেরোকে চার দ্বারা ভাগ করলে দেখো চারবার সম্পূর্ণবার যাচ্ছে, চার চারে ষোলো, তো চারটে আমরা লিপ ইয়ার বছর পাবো, আর ষোলোটা আর কি ষোলো, ও সরি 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 চোদ্দো হবে, হ্যাঁ ঠিক বলেছো চোদ্দো, আঠেরো থেকে চার বিয়োগ দিলে হচ্ছে চোদ্দো হবে। তো তাহলে চোদ্দোটা আমরা নন লিপ ইয়ার বছর পাবো। ক্লিয়ার? ওকে। এবার আমাকে আমি তোমাদের একটু আগেই দেখালাম যে প্রতিটা লিপ ইয়ার বছরে কদিন করে এক্সট্রা হয়। প্রতিটা লিপ ইয়ার বছরে দেখো দুদিন করে এক্সট্রা হয়, মানে আমি এখান থেকে পেতে পারি তোমার চার বছরে কদিন এক্সট্রা হবে? আট দিন এক্সট্রা হবে। প্রতিটা লিপ ইয়ার বছরে কদিন করে এক্সট্রা হয়? প্রতিটা লিপ ইয়ার বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন, তাকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি কী হবে? এক রিমাইন্ডার থাকবে। প্রতিটা নন লিপ ইয়ার বছরে একদিন করে এক্সট্রা হয়, তাহলে চোদ্দো বছরে টোটাল কতদিন এক্সট্রা হবে? চোদ্দো দিন এক্সট্রা হবে। ক্লিয়ার? এবার এই দুটোকে আমরা যদি যোগ করি, যোগ করলে আমরা কত পাচ্ছি দেখো, তোমার আট আর চোদ্দো যোগ করলে কত হবে? আট আর চোদ্দো যোগ করলে হচ্ছে তোমার বাইশ। আমি টোটাল দেখতে পাচ্ছি হচ্ছে বাইশ দিন আমার এক্সট্রা থাকছে। এবার দেখো আমার অঙ্ক প্রায় হয়ে গেছে, আমি এই জায়গাটা একটু মুছে দিচ্ছি, এটা একটু মুছে দিচ্ছি। এবার দেখো বাইশ, এই বাইশকে আবার কি করবো আমরা, সাতের থেকে বড় হয়ে গেলে আমরা সাত দ্বারা ভাগ করে দেবো। তো বাইশকে দেখো আবার যদি সাত দ্বারা আমরা ভাগ করি, দেখো রিমাইন্ডার কত থাকছে? তিন সাতে একুশ, মানে আমার এক রিমাইন্ডার থাকছে। টোটাল দেখো উনিশশো আঠেরো পর্যন্ত আমার কদিন এক্সট্রা থাকছে, এখানে একদিন, এখানে একদিন, উনিশশো আঠেরো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি আমার দুদিন এক্সট্রা থাকছে। এইবার দেখো এটা আমার উনিশশো আঠেরো পর্যন্ত আমি ক্যালকুলেশন করেছি, আমার দুদিন এক্সট্রা হচ্ছে। এইবার আমরা চলে আসি এই যে এক বছরটা বাদ দিয়েছিলাম মানে উনিশশো উনিশ সাল, এই এইটাই আমরা চলে আসি উনিশশো উনিশ সাল। উনিশশো উনিশ সালে তো আমরা পুরোটা নিতে পারবো না, তাই আমি বাদ দিয়ে রেখেছিলাম। তো উনিশশো উনিশ সালটাকে এবার আমরা ক্যালকুলেশন করি। দেখো উনিশশো উনিশ সালটাকে ক্যালকুলেশন করলে কী হবে, এর জাস্ট আমরা তেরোই এপ্রিল পর্যন্ত নেবো। তো তেরোই এপ্রিল পর্যন্ত নিলে কী হবে, প্রথমবারে আমরা আসি জানুয়ারি মাস। জানুয়ারি মাস কদিনে? জানুয়ারি মাস হচ্ছে একত্রিশ দিনে। একত্রিশকে যদি সাত দ্বারা ভাগ করি আমার রিমাইন্ডার কত থাকবে? রিমাইন্ডার থাকবে থ্রি প্লাস। এবার আসি ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস কদিনে হবে? ফেব্রুয়ারি মাস দেখো উনিশশো উনিশ সাল, এটা হচ্ছে তোমার নন লিপ ইয়ার বছর। নন লিপ ইয়ার বছর মানে ফেব্রুয়ারি মাস তোমার আঠাশ দিনে। আঠাশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি কত রিমাইন্ডার থাকবে? দেখো শূন্য রিমাইন্ডার থাকবে। নেক্সট আসি মার্চ মাস। মার্চ মাস একত্রিশ দিনে, একত্রিশকে যদি সাত দ্বারা ভাগ করি কত রিমাইন্ডার থাকবে? তিন থাকবে। এবার আমরা আসবো এপ্রিল। এপ্রিল দেখো আমরা পুরো মাসটা নিতে পারবো না, এপ্রিলের আমরা অনলি অন কোন মাসটা নেবো? এপ্রিল মাসটা নেবো, কিন্তু কদিন নেবো? অনলি অন তেরো দিন নেবো। তো তেরোকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি দেখো সাত একে সাত, সাতে আর ছয় হচ্ছে তেরো, মানে আমি দেখতে পাচ্ছি আমার হচ্ছে ছ দিন এক্সট্রা থাকছে এখানে। তাহলে দেখো আমার জানুয়ারি মাসে তিন দিন এক্সট্রা থাকছে, ফেব্রুয়ারি মাসে শূন্য দিন এক্সট্রা থাকছে, মার্চ মাসে শূন্য দিন তিন দিন এক্সট্রা থাকছে, এপ্রিল মাসে কদিন এক্সট্রা থাকছে? ছ দিন। হ্যাঁ তুমি তেরোকে, এপ্রিল তেরোই এপ্রিল, তো তেরোকে তুমি সাত দ্বারা ভাগ করো না, সাত দ্বারা ভাগ করলে সাত একে সাত, সাতে আর ছয় তেরো, তার মানে আমার ছ দিন এক্সট্রা থাকছে, ব্যাস। তার মানে আমার দু হাজার উনিশ সালে অনলি অন এই কটা দিন এক্সট্রা থাকছিল। আচ্ছা এই সবকটা যদি আমরা যোগ করি দেখো তোমার সাত, ছয়, ছয় তিনে নয়, নয় আর তিনে কত, টোটাল আমরা কত পাচ্ছি বারো। আমরা দেখতে পাচ্ছি উনিশশো উনিশ সালে আমার বারো দিন এক্সট্রা থাকছে। এইটাকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি, দেখো সাতে পাঁচে বারো, মানে আমার পাঁচ দিন এক্সট্রা থাকছে, পাঁচ দিন আমার পাঁচ দিন এক্সট্রা থাকছে। দেখো উনিশশো উনিশ সালে আমার আলটিমেটলি পাঁচ দিন এক্সট্রা থাকছে। এইবার আমি উনিশশো আঠেরো পর্যন্ত দেখেছিলাম দুদিন এক্সট্রা, উনিশ এই উনিশশো উনিশ সালে দেখলাম পাঁচ দিন এক্সট্রা, দুটোকে যদি অ্যাড করে দিই, দুটোকে অ্যাড করলে আমার কত হচ্ছে সাত হচ্ছে। দেখো দুই আর পাঁচ আমি যদি অ্যাড করি কত পাচ্ছি, সাত পাচ্ছি। তাহলে আমি দেখতে পাচ্ছি আলটিমেটলি টোটাল সাত দিন এক্সট্রা। তো সাতকে আমরা যদি সাত দ্বারা ভাগ করি রিমাইন্ডার কত থাকবে বলো তো, রিমাইন্ডার রিমাইন্ডার থাকবে জিরো, রিমাইন্ডার থাকবে জিরো। এই জিরোটাই হয়ে গেল আমার অ্যান্সার। জিরো হচ্ছে কার কোড, জিরো হচ্ছে রবিবারের কোড। তার মানে এখান থেকে আমরা বলে দেবো উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল কী বার ছিল, উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল ছিল রবিবার। দেখো কতটা সহজে আমরা অঙ্কগুলো করতে পারি। এবার আমি তোমাদের পিডিএফটা স্টার্ট করব। পিডিএফে তোমাদের একুশ থেকে হবে। এখানে একুশের অঙ্কটা কি বলেছে, দু হাজার পাঁচ সালের পনেরোই জানুয়ারি কী বার ছিল। দেখো তোমার থেকে জানতে চেয়েছে দু হাজার পাঁচ সালের পনেরোই জানুয়ারি এটা কী বার ছিল তোমার থেকে জানতে চেয়েছে। তো আমরা কীভাবে করব, দেখো দু হাজার পাঁচ সাল আমি সেই উনিশশো উনিশে যেমন নিয়েছিলাম আর কি, একদিন এক বছর কম করে নিয়েছিলাম, তাহলে আমরা এখানে কী নেব, দু হাজার চার সালটাকে নেব। তো দু হাজার চার সালটাকে আমরা ভাঙলে কী পেতে পারি, দেখো এটা পেতে পারি দু হাজার সাল প্লাস চার সাল, চার বছর। তো দু হাজার দেখো দু হাজার মানে এটা কার গুণিতক, চারশোর গুণিতক। তো চারশোর গুণিতক হলে দু হাজার বছরে কতদিন এক্সট্রা থাকবে, দু হাজার বছরে আমার কোনো দিনই এক্সট্রা থাকবে না, শূন্য দিন এক্সট্রা থাকবে। এইবার আসি আমরা এই চার বছরে, চার বছরে কটা লিপ ইয়ার বছর হবে, কটা নন লিপ ইয়ার বছর হবে। দেখো চার বছরে তোমার চারকে যদি আমরা চার দ্বারা ভাগ করি কত পাচ্ছি, এক পাচ্ছি, মানে আমার একটা হচ্ছে লিপ ইয়ার বছর হবে। তো চার বছরের মধ্যে যদি এক বছর লিপ ইয়ার বছর হয় তাহলে নন লিপ ইয়ার বছর কটা হবে, নন লিপ ইয়ার বছর তাহলে নিশ্চয়ই তিনটে হবে, তিন আর এক যোগ করলে তবেই তো চার, চার থেকে আমি এক বিয়োগ করেছি, মানে চার বছরের মধ্যে আমি কি পাবো, একটা আমি লিপ ইয়ার বছর পাবো আর তিনটে হচ্ছে আমি নন লিপ ইয়ার বছর পাবো। লিপ ইয়ার বছরে দুদিন করে এক্সট্রা হয়, আচ্ছা প্লাস আর নন লিপ ইয়ার বছরে আমার একদিন এক্সট্রা হয়। তো এটাকে যদি আমরা যোগ করি দেখো দুই একে দুই আর তিন একে তিন, তিন আর দুই যোগ করলে কত পাঁচ। তাহলে আমি দেখতে পাচ্ছি দু হাজার চার সাল পর্যন্ত আমার কদিন এক্সট্রা হচ্ছে, পাঁচ দিন এক্সট্রা হচ্ছে। এইবার আমরা আসবো দু হাজার পাঁচ সালের পনেরোই জানুয়ারির হিসেবটা আসবো। দেখো জানুয়ারি মাসের আমরা কি নেবো, অনলি অন পনেরো দিন নেবো। আমাকে পনেরোই জানুয়ারি জানতে চেয়েছে, তো আমি পনেরো জানুয়ারি মাসের অনলি অন পনেরো দিন পর্যন্ত যাবো। তো পনেরোকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি কি হচ্ছে, পনেরোকে আমরা সাত দ্বারা ভাগ করলে দেখো সাত দুগুণে চোদ্দো, রিমাইন্ডার কত থাকছে এক, রিমাইন্ডার আমার এক থাকছে। দেখো তাহলে আমি আলটিমেটলি কত পেলাম, দু হাজার চার সাল পর্যন্ত আমি এখানে পেয়েছিলাম পাঁচ দিন এক্সট্রা, দু হাজার পাঁচ সালের জানুয়ারি মাস পর্যন্ত দেখতে পাচ্ছি অনলি অন দু হাজার পাঁচ সালের আমার একদিন এক্সট্রা। এই দুটোকে যদি আমরা যোগ করে দিই কত হচ্ছে, ছয় হচ্ছে। তার মানে আমার অ্যান্সার হচ্ছে এখানে ছয়। তো ছয় মানে কী বারের কোড, দেখো ছয় মানে তোমার হচ্ছে শনিবারের কোড, তার মানে আমার অ্যান্সার হয়ে যাবে কি শনিবার। মানে আমি বলে দেবো দু হাজার পাঁচ সালের পনেরোই জানুয়ারি হচ্ছে শনিবার ছিল। বাইশেরটা বলেছে দু হাজার দশ সালের ছাব্বিশে জানুয়ারি কী বার ছিল। দেখো এখানে কি জানতে চেয়েছে, দু হাজার দশ সালের তোমার থেকে ছাব্বিশে জানুয়ারি এইটা কী বার ছিল তোমার থেকে জানতে চেয়েছে। তো আমরা সেই একইভাবে করবো। দেখো দু হাজার দশ সাল মানে আমরা এক বছর কম নেবো, মানে কি করবো দু হাজার নয় সাল নেবো। তো দু হাজার নয় সালটাকে আমরা কি লিখতে পারি, দু হাজার নয় সালটাকে আমরা লিখতে পারি দু হাজার সাল প্লাস ন বছর। তো দেখো দু হাজার এটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে তোমার চারশোর গুণিতক। চারশোর গুণিতক হলে ওখানে কোনো এক্সট্রা ডেট থাকে না, মানে দু হাজার বছরে আমার জিরো দিন এক্সট্রা থাকবে। আচ্ছা ন বছরে দেখো আমার কতদিন এক্সট্রা হচ্ছে, ন বছরে দেখো ন বছরের মধ্যে কটা লিপ ইয়ার বছর আছে, নয়কে যদি আমরা চার দ্বারা ভাগ করি দেখো চার দুগুণে আট, মানে দুবার সর্বোচ্চ যাচ্ছে। তার মানে আমরা বলবো দুটো হচ্ছে ন বছরের মধ্যে দুটো আমরা লিপ ইয়ার বছর পাবো, আর নন লিপ ইয়ার বছর কটা পাবো, নয় বিয়োগ দুই মানে সাতটা হচ্ছে আমরা নন লিপ ইয়ার বছর পাবো। ন বছরের মধ্যে দুটো আমরা লিপ ইয়ার বছর পাচ্ছি, সাতটা আমরা হচ্ছে নন লিপ ইয়ার বছর পাচ্ছি। তার কারণ নয়কে আমরা যদি চার দ্বারা ভাগ করি দেখো চার দুগুণে আট, সর্বোচ্চ চারবার যাচ্ছে, চার দ্বারা যাচ্ছে আর কি, সর্বোচ্চ দুবার যাচ্ছে আর কি, চার দুগুণে আট মানে দুবার যাচ্ছে, মানে দুটো আমরা হচ্ছে লিপ ইয়ার বছর পাচ্ছি আর সাতটা আমরা হচ্ছে নন লিপ ইয়ার বছর পাচ্ছি। লিপ ইয়ার বছরে দেখো দুদিন করে এক্সট্রা হয়, আচ্ছা নন লিপ ইয়ার বছরে একদিন করে এক্সট্রা হয়, মানে টোটাল এই লিপ ইয়ার বছরে দুই দুগুণে চার দিন এক্সট্রা হবে, আর নন লিপ ইয়ার বছরে সাত একে সাত, সাত দু সাত দিন এক্সট্রা হবে। মানে এই দুটোকে আমরা যদি যোগ করি দেখো চার আর সাত যোগ করলে কত এগারো দিন, টোটাল এগারো দিন আমার এক্সট্রা হচ্ছে। এগারোকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি কত রিমাইন্ডার থাকবে, রিমাইন্ডার থাকছে আমার চার। মানে আমি দু হাজার নয় সাল পর্যন্ত দেখতে পাচ্ছি আমার চার দিন এক্সট্রা থাকছে। এইবার আসবো আমরা দু হাজার দু হাজার দশ সালে। দু হাজার দশ সাল তো আমরা পুরো নেবো না, অনলি অন আমার থেকে ছাব্বিশে জানুয়ারি জানতে চেয়েছে, মানে জানুয়ারি মাসের আমাকে ছাব্বিশ দিন নিতে হবে। একে যদি আমরা সাত দ্বারা ভাগ করি কত রিমাইন্ডার থাকবে দেখো তিন সাতে একুশ, চার সাতে আঠাশ বেশি হয়ে যাচ্ছে, তিন সাতে একুশ মানে কত পাঁচ দিন আমার এক্সট্রা থাকছে। তাহলে আমার টোটাল কতদিন এক্সট্রা থাকছে দেখো, এখানে ছিল চার দিন এক্সট্রা, এখানে জানুয়ারি মাসে ছাব্বিশ তারিখ পর্যন্ত দেখলাম পাঁচ দিন এক্সট্রা, যদি দুটোকে আমরা যোগ করি কত আমি দেখতে পাচ্ছি ন দিন এক্সট্রা। একে আবার আমরা সাত দ্বারা ভাগ করবো, সাত দ্বারা ভাগ করলে রিমাইন্ডার কত হচ্ছে দেখো দুই হচ্ছে। তাহলে আমার অ্যান্সার কত হয়ে যাবে দুই। দুই হচ্ছে কার কোড, দুই হচ্ছে মঙ্গলবারের কোড। তার মানে আমার অ্যান্সার হয়ে যাবে কি দু হাজার দশ সালে ছাব্বিশে জানুয়ারি হচ্ছে মঙ্গলবার ছিল, মঙ্গলবার মঙ্গলবার, তার মানে দু হাজার দশ সালে ছাব্বিশে জানুয়ারি হচ্ছে আমার মঙ্গলবার ছিল। পরের প্রশ্নতে তোমার থেকে জানতে চেয়েছে আঠারোশো আশি সালের একুশে মার্চ কী বার ছিল। দেখো এখানে আঠারোশো আশি সালের একুশে মার্চ এইটা কী বার ছিল তোমার থেকে জানতে চেয়েছে। সেই নিয়ম একই, এখানে আঠারোশো আশি সাল বলেছে, আমি এক বছর কম করে নেবো, মানে আঠারোশো উনআশি সাল নেব। দেখো আঠারোশো উনআশিকে আমরা কি লিখতে পারি, আঠারোশো উনআশিকে লিখতে পারি দেখো ষোলোশো লিখতে পারি প্লাস দুশো লিখতে পারি প্লাস উনআশি লিখতে পারি, এটা লিখতে পারি তো। দেখো ষোলোশো প্লাস দুশো মানে আঠারোশো, আঠারোশোর সঙ্গে উনআশি যোগ করলে কত হচ্ছে আঠারোশো উনআশি। এবার দেখো কতটা সহজ হয়ে গেল। হ্যাঁ আমরা সবসময় চারশোর গুণিতকে এক্সপ্রেস করার চেষ্টা করব। এবার দেখো চারশো বছরে আমার কদিন করে এক্সট্রা হয়, আমরা একটু আগে দেখেছি চারশো বছরে আমার জিরো দিন করে এক্সট্রা হয়, তো চারশোর গুণিতক হচ্ছে ষোলোশো, তাহলে আমরা কি বলবো ষোলোশো বছরও আমার জিরো দিন এক্সট্রা হবে। আচ্ছা দুশো বছরে আমার কদিন এক্সট্রা হবে, দেখো প্রতি একশো বছরে পাঁচ দিন করে এক্সট্রা হয়, তাহলে দুশো বছরে কদিন, দুশো বছরে আমার দশ দিন এক্সট্রা হবে। তো দশকে যদি আবার সাত দ্বারা ভাগ করি রিমাইন্ডার কত পাচ্ছি তিন পাচ্ছি, তার মানে দুশো বছরে আমার তিন দিন এক্সট্রা হবে। এইবার আসি আমরা এই উনআশি বছরের হিসেবটায়। দেখো উনআশি বছর, উনআশি বছরের মধ্যে লিপ ইয়ার বছর কতগুলো আছে সেইটা জানার জন্য আমরা কি করব, উনআশিকে আমরা চার দ্বারা ভাগ করবো। দেখো চার একে চার, থ্রি নাইন, চার নয় ছত্রিশ মানে থ্রি, মানে আমি এখান থেকে দেখতে পাচ্ছি উনআশিকে যদি চার দ্বারা ভাগ করি উনিশ বার পূর্ণবার ভাগ করা যাচ্ছে, তাহলে এখান থেকে বলে দেবো উনিশটা হচ্ছে তোমার লিপ ইয়ার বছর আছে। তাহলে নন লিপ ইয়ার বছর কটা আছে, টোটাল বছর তো উনআশিটা, উনআশির মধ্যে যদি উনিশটা বাদ চলে যায় মানে কত হচ্ছে ষাটটা, ষাটটা তোমার হচ্ছে নন লিপ ইয়ার বছর আছে। ব্যাস হয়ে গেল, এবার আমার অঙ্ক প্রায় শেষ। এবার দেখো উনিশটা তোমার লিপ ইয়ার বছর আছে, আমরা কি জানি লিপ ইয়ার বছরে প্রতি বছর দুদিন করে এক্সট্রা থাকে, তাহলে উনিশ বছরে কদিন এক্সট্রা থাকবে, উনিশ ইন্টু দুদিন এক্সট্রা থাকবে। আচ্ছা নন লিপ ইয়ার বছরে কী হয়, প্রতি বছর আমার একদিন করে এক্সট্রা থাকে, তাহলে ষাট বছরে কদিন এক্সট্রা থাকবে, ষাট ইন্টু ওয়ান, এতদিন আমার এক্সট্রা থাকবে। এবার এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো ন দুগুণে আঠেরো আর দুই একে দুই একে তিন মানে আটত্রিশ আর ষাট মানে আটত্রিশ, মানে এই উনিশ বছরে উনিশ দুগুণে আটত্রিশ, উনিশ বছরে আমার আটত্রিশ দিন এক্সট্রা হচ্ছে, মানে এটা যেহেতু লিপ ইয়ার বছর দুদিন করেছিল মানে আটত্রিশ দিন এক্সট্রা হচ্ছে, আর ষাট বছরে ষাট দিন এক্সট্রা হচ্ছে। সবকটাকে যদি যোগ করি দেখো আটানব্বই দিন আমার এক্সট্রা হচ্ছে, সবকটাকে যোগ করলে আমি দেখতে পাচ্ছি আটানব্বই দিন আমার এক্সট্রা হচ্ছে। তো আটানব্বইকে আবার যদি আমরা সাত দ্বারা ভাগ করি দেখো রিমাইন্ডার কত থাকছে, দেখো আটানব্বইকে যদি সাত দ্বারা ভাগ করি সাত একে সাত, আঠাশ, চার সাথে চার সাথে আঠাশ, আমি এখান থেকে দেখতে পাচ্ছি আমার রিমাইন্ডার হচ্ছে জিরো থাকছে, মানে এই উনআশি বছরে আমার হচ্ছে কোনো রকম দিন এক্সট্রা থাকছে না। তাহলে টোটাল আমার এই আঠেরোশো উনআশি বছর, এই বছরে কতগুলো দিন এক্সট্রা থাকছে দেখো, এখানে ছিল তিন দিন আর এখানে পেলাম জিরো, থ্রি আর জিরো যোগ করলে কত হচ্ছে থ্রি হচ্ছে, মানে আমি দেখতে পাচ্ছি আঠেরোশো উনআশি বছরে আর কি আমার তিন দিন এক্সট্রা হচ্ছে। এইবার আসবো আঠেরোশো আঠেরো সালের, আঠেরোশো আশি সালের, এইটার এবার ক্যালকুলেশন করবো। তো আঠেরোশো আশি সালের কিন্তু আমরা সারা বছরটা নেবো না, এখানে আমাকে একুশে মার্চ জানতে চেয়েছি, অনলি অন আমরা একুশে মার্চ পর্যন্ত নেবো। আচ্ছা আঠেরোশো আশি সাল এই জানুয়ারি মাস কদিনে একত্রিশ দিন, একত্রিশ মানে তিন দিন এক্সট্রা থাকবে। ফেব্রুয়ারি মাস কদিনে বলো তো, ফেব্রুয়ারি মাস কিন্তু এর কিন্তু উনত্রিশ দিনে, তার কারণ আঠেরোশো আশিকে আমরা যদি চার দ্বারা ভাগ করি মিলে যাচ্ছে, সুতরাং ফেব্রুয়ারি মাস হচ্ছে আমার উনত্রিশ দিন, উনত্রিশ দিন হলে সাত দ্বারা ভাগ করলে কত হবে একদিন এক্সট্রা থাকবে। জানুয়ারি ফেব্রুয়ারি, তারপরে মার্চে এলাম, তারপরে মার্চে আমার জানতে চেয়েছে, তো মার্চের আমরা পুরো মাসটা নেবো না, মার্চের আমরা কদিন নেবো একুশ দিন নেবো, মানে একুশে মার্চ বলেছে, তো একুশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি রিমাইন্ডার কত থাকবে দেখো তিন সাথে একুশ মিলে যাচ্ছে, মানে আমার শূন্য দিন এক্সট্রা থাকছে, মানে এখানে আমি দেখতে পাচ্ছি আমার চার আমার এক্সট্রা হচ্ছে টোটাল। তো টোটাল তাহলে আমার কত এক্সট্রা হচ্ছে, এই আঠেরোশো উনআশি পর্যন্ত দেখেছিলাম তিন এক্সট্রা, আর এখানে একুশে মার্চ পর্যন্ত দেখতে পাচ্ছি চার এক্সট্রা, সবকটা যোগ করলে কত হচ্ছে আমি দেখতে পাচ্ছি সাত টোটাল এক্সট্রা হচ্ছে। আচ্ছা সাতকে যদি সাত দ্বারা ভাগ করি দেখো রিমাইন্ডার কত হচ্ছে জিরো হচ্ছে, তার মানে আমার জিরো অ্যান্সার। জিরো হচ্ছে কার কোড, জিরো হচ্ছে রবিবারের কোড, তাহলে আমি বলে দেবো রবিবার, তাহলে আমরা এখান থেকে বলে দেবো যে উনি আঠেরোশো আশি সালের একুশে মার্চ কী বার ছিল, রবিবার ছিল। চব্বিশ থেকে দেখো চব্বিশ পঁচিশ এই যে দুটো অঙ্ক, চব্বিশ পঁচিশ এই যে দুটো অঙ্ক, এটাই দেখো আবার একটু টাইপসটা চেঞ্জ করেছে। এখানে কি বলেছে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসের কোন কোন তারিখ শনিবার হবে। এটা সেম টাইপসের অঙ্ক, যে টাইপসগুলো করলে এই টাইপসের মতোই অঙ্ক, কিন্তু জাস্ট একটু ঘুরিয়ে দিয়েছে। তোমার থেকে জানতে চেয়েছে কি দু হাজার তেইশ সালের কোন কোন বার আর কি, কোন কোন বার তোমার কী বার হবে বলেছে, কোন কোন বার হচ্ছে শনিবার হবে, কোন কোন বার তোমার শনিবার হবে, শনিবার হবে, এটা তোমার থেকে জানতে চেয়েছে। তো আমরা কীভাবে করব দেখো, আমরা ফার্স্ট যে কাজটা করব উনিশশো তেইশ সালের ফার্স্ট জানুয়ারি কী বার সেটা আমরা বের করব। উনিশশো তেইশ সালের ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি কী বার সেটা আগে আমরা বের করব। তো সেটা বের করার জন্য আমরা কি করব, দেখো দু হাজার তেইশ সাল, দু হাজার তেইশ সালের থেকে এক বছর কম নেবো, মানে কত নেবো দু হাজার বাইশ সাল। এইটাকে আমরা ভাঙলে কী করতে পারি, এটাকে ভাঙলে লিখতে পারি দু হাজার বছর প্লাস বাইশ বছর, এটা আমরা করতে পারি। তো দু হাজার বছরে তোমরা সবাই জানো চারশোর গুণিতক মানে কদিন, জিরো দিন আমার এক্সট্রা থাকছে। আচ্ছা বাইশ বছরে কটা লিপ ইয়ার বছর হবে, কটা নন লিপ ইয়ার বছর হবে। বাইশকে যদি চার দ্বারা ভাগ করি দেখো চার পাঁচে কুড়ি, মানে পাঁচবার পূর্ণবার যাচ্ছে, মানে পাঁচবার হচ্ছে আমার লিপ ইয়ার বছর হবে। বাইশ মাইনাস পাঁচ মানে কত সতেরো, মানে সতেরোটা হচ্ছে তোমার নন লিপ ইয়ার বছর হচ্ছে। পাঁচকে যদি দুই দ্বারা গুণ করি, লিপ ইয়ার বছরে প্রতি বছর দুদিন করে এক্সট্রা হয়, তাহলে পাঁচ বছরে কদিন এক্সট্রা হয়, পাঁচ দুগুণে দশ দিন এক্সট্রা হবে। নন লিপ ইয়ার বছরে একদিন করে এক্সট্রা হয়, সতেরোকে যদি এক দ্বারা গুণ করি সতেরো দিন এক্সট্রা হবে। দেখো এটা যদি যোগ করে দিই দেখো পাঁচ দুগুণে দশ আর হচ্ছে সতেরো একে সতেরো, মানে দশ আর সতেরো যোগ করলে কত? সাতাশ। আমরা সাতাশকে কী করবো? সাত দ্বারা ভাগ করবো। সাত দ্বারা ভাগ করলে রিমাইন্ডার কত হচ্ছে দেখো? ছয় হচ্ছে। মানে দু হাজার বাইশ সাল পর্যন্ত আমি দেখতে পাচ্ছি আমার ছ দিন হচ্ছে এক্সট্রা হচ্ছে। এইবার আমরা আসি দু হাজার তেইশ সালের ফার্স্ট জানুয়ারি, যেটা পড়ে আছে দু হাজার তেইশ সালের হচ্ছে ফার্স্ট জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি মানে জানুয়ারি মাসটা আমরা পুরো নিতে পারবো না, বা দু হাজার তেইশ সালটা পুরো নিতে পারবো না। অনলি অন জানুয়ারি মাসের আমরা এক তারিখটা নেবো, মানে জানুয়ারি মাসের আমরা একদিন নেবো। তার মানে কি এখানে আমার একদিন এক্সট্রা হচ্ছে। এখানে কদিন পেলাম? ছ দিন এক্সট্রা। এখানে কদিন এক্সট্রা পেলাম? একদিন এক্সট্রা পেলাম। দুটোকে যোগ করলে কত? সাত দিন এক্সট্রা পেলাম। সাতকে যদি সাত দ্বারা ভাগ করি কত হবে? রিমাইন্ডার, রিমাইন্ডার হচ্ছে জিরো। তার মানে আমি টোটাল দেখতে পাচ্ছি ক্যালকুলেশন করে দু হাজার তেইশ সালের ফার্স্ট জানুয়ারি কী বার? জিরো হচ্ছে কার কোড? জিরো হচ্ছে রবিবারের কোড। মানে আমি দেখতে পাচ্ছি ফার্স্ট জানুয়ারি কী বার পড়ছে? রবিবার পড়ছে। দু হাজার তেইশ সালের ফার্স্ট জানুয়ারি পড়ছে আমার রবিবার। তাহলে দেখো রবিবার যদি ফার্স্ট জানুয়ারি পড়ে তাহলে তোমার শনিবার কত তারিখ পড়বে? দেখো রবিবার থেকে শনিবার কদিন? একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন। ছ দিন মানে ফার্স্ট জানুয়ারি তোমার হচ্ছে কী বার পড়ছে? ফার্স্ট জানুয়ারি পড়ছে তোমার রবিবার। এর সঙ্গে যদি আরও যদি একদিন আরও যদি ছ দিন অ্যাড করো তবে তুমি কোথায় যেতে পারছো? তবে তুমি যেতে পারছো হচ্ছে শনিবারে যেতে পারছো। মানে প্রথম শনিবারটা ক তারিখ পড়ে বলো তো? প্রথম শনিবারটা সাত তারিখ পড়বে। ক্লিয়ার? তুমি দেখো ফার্স্ট জানুয়ারি কী বার পাচ্ছ? রবিবার পাচ্ছ। রবিবার থেকে রবিবারের সঙ্গে কদিন অ্যাড করলে আমাকে শনিবারে যেতে হবে? তোমার থেকে জানতে চাইতে তো শনিবারটা শনিবারটা কোন কোন তারিখ হবে? তো আমি কি করছি, শনিবারটা হচ্ছে ক তারিখ হবে সেটা আমি বের করছি। ফার্স্ট জানুয়ারি জানুয়ারি পড়ছে রবিবার, রবিবারের সঙ্গে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, ছ দিন অ্যাড করলে হচ্ছে আমার তবে আমার শনিবার পাবো। তো ফার্স্ট জানুয়ারি মানে একদিন, একদিনের সঙ্গে আমি ছ দিন অ্যাড করেছি, মানে কি সাত তারিখে আর কি প্রথম আমরা শনিবারটা পাবো। সাত তারিখে প্রথম শনিবারটা পাবো। তাহলে দ্বিতীয় শনিবারটা কবার ক তারিখ পাবো? দেখো এই সাতের সঙ্গে আরও সাত অ্যাড করবো, আরও সাত অ্যাড করলে সাতের সঙ্গে সাত অ্যাড করলে কত? চোদ্দো, মানে চোদ্দো তারিখে আমরা হচ্ছে দ্বিতীয় শনিবারটা পাবো। আচ্ছা আবার দেখো তৃতীয় শনিবারটা কবে পাবো? দেখো এই চোদ্দোর সঙ্গে আবার সাত অ্যাড করবো, চোদ্দোর সঙ্গে সাত আবার অ্যাড করলে কত? একুশ তারিখ, মানে একুশ তারিখে আমরা তৃতীয় শনিবারটা পাবো। আচ্ছা আবার কবে শনিবার পাবো? একুশের সঙ্গে আবার সাত আমরা অ্যাড করবো, একুশের সঙ্গে আবার সাত অ্যাড করলে কি হবে? মানে সাত দিন অন্তর অন্তর তোমার তো বারটা চেঞ্জ হতে থাকে, মানে সেমবার ফিরে আসতে থাকে আর কি। তাহলে একুশের সঙ্গে আবার সাত যোগ করলে কত হয়ে যাবে? আঠাশ হয়ে যাবে, মানে আঠাশ তারিখ আমরা চতুর্থ শনিবারটা পাবো। আবার দেখো আঠাশের সঙ্গে সাত যোগ করলে তো একত্রিশের বেশি হয়ে যাচ্ছে, তাই আমার হবে না। তাহলে দেখো সাত তারিখ, চোদ্দো তারিখ, একুশ তারিখ আর আঠাশ তারিখ, এই চারটে দিন আমরা দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে আমরা শনিবার পাবো। মানে অপশান বি মনে হচ্ছে তোমাদের কারেক্ট। হ্যাঁ অপশান বি তোমাদের কারেক্ট। পরের প্রশ্নটা জানতে চেয়েছে উনিশশো একাশি সালের ফেব্রুয়ারি মাসের কোন কোন তারিখ শুক্রবার ছিল। তো দেখো আমরা প্রথমবারে যেটা বের করবো সেটা হচ্ছে উনিশশো একাশি সালের ফার্স্ট ফেব্রুয়ারি কী বার ছিল, ফার্স্ট ফেব্রুয়ারি কী বার ছিল এটা আমরা বের করবো। তারপর আমরা দেখবো কোন কোন তারিখ শুক্রবার ছিল। তো দেখো ফার্স্ট ফেব্রুয়ারি কী বার ছিল বের করতে গেলে আমাকে নিয়মটা কী ছিল, আমরা এক বছর কম নেবো, মানে কি করবো উনিশশো আশি সাল। তো উনিশশো আশিকে যদি আমরা ভাঙি দেখো এরমভাবে লিখতে পারবো ষোলোশো প্লাস তিনশো মানে উনিশশো, তার সঙ্গে আমরা আশি এক্সট্রা অ্যাড করবো। ক্লিয়ার? দেখো ষোলোশো তিনশো উনিশশো, উনিশশোর সঙ্গে আশি যোগ করেছি, করতে উনিশশো আশি হয়ে গেছে। ষোলোশো বছরে কদিন এক্সট্রা থাকবে? ষোলোশো যেহেতু চারশোর গুণিতক তাহলে জিরো দিন এক্সট্রা থাকবে। আচ্ছা তিনশো বছরে কদিন এক্সট্রা থাকবে? দেখো একশো বছরে এক্সট্রা থাকে পাঁচ দিন করে, তিনশো বছরে তিন পাঁচ পনেরো দিন এক্সট্রা থাকবে। পনেরোকে যদি সাত দ্বারা ভাগ করি কত এক্সট্রা থাকবে? এক এক্সট্রা থাকবে, এক রিমাইন্ডার থাকবে, মানে আমার একদিন এক্সট্রা থাকবে তিনশো বছরে। এবার আসি এই আশি বছরটায়। দেখো আশিকে যদি চার দ্বারা ভাগ করি চার কুড়ি আশি, মানে আশি বছরের মধ্যে হচ্ছে কুড়িটা আমরা লিপিয়ার বছর থাকবে। তো লিপিয়ার বছর যদি কুড়িটা থাকে তাহলে নন লিপিয়ার বছর কটা থাকবে? আশি মাইনাস কুড়ি মানে কত? ষাটটা। ষাটটা হচ্ছে তোমার নন লিপিয়ার বছর থাকবে। প্রতি লিপিয়ার বছরে দুদিন করে এক্সট্রা হয়, কুড়িটা লিপিয়ার বছরে তাহলে কদিন এক্সট্রা হবে? কুড়ি ইন্টু দুই। আচ্ছা প্রতিটা নন লিপিয়ার বছরে একদিন করে এক্সট্রা হয়, তাহলে ষাটটা নন লিপিয়ার বছরে কদিন এক্সট্রা থাকবে? ষাট ইন্টু ওয়ান।
এবার এই দুটোকে যদি যোগ করি, দেখো কুড়ি দুগুণে চল্লিশ, চল্লিশ আর ষাট যোগ করলে কত হচ্ছে একশো। টোটাল আমার আশি বছরে একশো দিন এক্সট্রা থাকছে। এই একশোকে যদি আবার সাত দ্বারা ভাগ করি, দেখো রিমাইন্ডার কত থাকছে, সাত একে সাত, চার সাথে আঠাশ, মানে আমি দুদিন দেখতে পাচ্ছি আমার এক্সট্রা থাকছে। তাহলে আলটিমেটলি উনিশশো আশি সাল পর্যন্ত আমার কদিন এক্সট্রা থাকছে, এখানে তিনশো বছরে পেলাম একদিন, এখানে পেলাম দুদিন, তাহলে টোটাল কদিন, এক আর দুই যোগ করলে কত হচ্ছে, টোটাল আমি দেখতে পাচ্ছি এই উনিশশো আশি পর্যন্ত আমার তিন দিন এক্সট্রা হচ্ছে। এইবার আমি আসবো উনিশশো একাশি সালের ফার্স্ট ফেব্রুয়ারি। এবার আমরা আসবো উনিশশো একাশি সালের ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত, জাস্ট এই জানুয়ারি আর ফেব্রুয়ারি মাসের এক তারিখ কদিন এক্সট্রা হচ্ছে সেটা আমরা দেখবো। দেখো উনিশশো একাশি সাল জানুয়ারি মাস কদিনে, জানুয়ারি মাস তোমার একত্রিশ দিন, ওকে যদি সাত দ্বারা ভাগ করে আমার রিমাইন্ডার কত থাকবে, তিন থাকবে। আচ্ছা ফেব্রুয়ারি মাস কিন্তু আমরা পুরো নেবো না, এখানে কি বলেছে ফার্স্ট ফেব্রুয়ারি, জাস্ট আমি ফেব্রুয়ারির একদিন নেবো, মানে এক নেবো, তাহলে দুটো যোগ করলে কত হচ্ছে চার। এখানে আমার এক্সট্রা ছিল কদিন, তিন দিন, এখানে আমার এক্সট্রা কদিন হয়েছে চার দিন, দুটোকে যোগ করলে কত হচ্ছে সাত হচ্ছে। সাতকে যদি সাত দ্বারা ভাগ করি, দেখো রিমাইন্ডার কত হচ্ছে, রিমাইন্ডার হচ্ছে জিরো। তাহলে আমরা পাচ্ছি রিমাইন্ডার জিরো, মানে জিরো পাচ্ছি। জিরো হচ্ছে কার কোড, জিরো হচ্ছে রবিবারের কোড। মানে এখান থেকে আমরা বলছি যে এই যে উনিশশো একাশি সালের ফার্স্ট ফেব্রুয়ারি কী বার, ফার্স্ট ফেব্রুয়ারি হচ্ছে রবিবার, রবিবার ছিল, ফার্স্ট ফেব্রুয়ারি ছিল তোমার রবিবার, ফার্স্ট ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের এক তারিখ ছিল হচ্ছে তোমার রবিবার। এবার তোমার থেকে কোশ্চেনে কি জানতে চেয়েছে, কোন কোন বার শুক্রবার ছিল। দেখো রবিবার থেকে শুক্রবারে গেলে আমাকে কদিন অ্যাড করতে হবে, দেখো রবিবার সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র, মানে কদিন অ্যাড করছে হচ্ছে একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন, মানে আমি এর সঙ্গে পাঁচ দিন অ্যাড করবো। পাঁচ দিন অ্যাড করলে কি পাচ্ছি, ছয় পাচ্ছি। মানে প্রথম শুক্রবার ক তারিখ হবে, প্রথম শুক্রবার হবে ছ তারিখ। এবার দেখো তারপরে নেক্সট শুক্রবার কবে আসবে, আবার সাত দিন পরে আসবে, মানে শুক্রবারের সঙ্গে আবার সাত যোগ করবো, শুক্রবারের সঙ্গে সাত যোগ করলে কত হচ্ছে তেরো, মানে প্রথম শুক্রবার আসবে ছ তারিখে, নেক্সট শুক্রবার আসবে কত তেরো তারিখে, তেরোর সঙ্গে আবার সাত যোগ করবো, তেরোর সঙ্গে আবার সাত যোগ করলে কত হচ্ছে কুড়ি, মানে নেক্সট তারপরে তৃতীয় শুক্রবারটা আসবে হচ্ছে কুড়ি তারিখে, কুড়ির সঙ্গে আবার সাত যোগ করবো, কুড়ির সঙ্গে আবার সাত যোগ করলে কত সাতাশ, মানে তারপরে শুক্রবার আসবে হচ্ছে সাতাশ তারিখ। এবার একটু যোগ করলে তোমার তোমার আঠাশ দিন বা উনত্রিশ দিনের বেশি হয়ে যাচ্ছে, তার মানে এই সাতাশ পর্যন্ত। মানে দেখো ছ তারিখে একটা শুক্রবার পাবো, তেরো তারিখে একটা শুক্রবার পাবো, আর তোমার কুড়ি তারিখে একটা শুক্রবার পাবো, আর সাতাশ তারিখে একটা আমরা শুক্রবার পাবো।